न हमने कहा, लो आज सनम कहते हैं। নমস্কার বন্ধুরা, ফার্স্ট live আপনারা দেখছেন, ফার্স্ট live আমি লাইভে এসছি ফার্স্ট, আপনারা আমার লাইভে আসুন। নমস্কার বন্ধুরা, লাইভে চলে আসুন, সবাই লাইভে চলে ফার্স্ট লাইভে এসছি। हम आपके दिल में रहते हैं, हम आपके दिल में हैं, पहले कभी ना हमने कहा, लो आज सनम कहते हैं। आपके दिल रहते हैं, हम आपके दिल में रहते हैं, पहले कभी न हमने कहा, लो आज सनम कहते हैं, लो आज सनम कहते हैं। हम आपके दिल में रहते हैं, हम आपके दिल में रहते हैं, पहले कभी ना हमने कहा, लो आज सनम कहते हैं। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেল আমার লাইভে সবাই যুক্ত হয়ে যাও। আসসালামু আলাইকুম বন্ধুরা, লাইভে সবাই যুক্ত হয়ে যাও। আমি আজ ফার্স্ট আমার লাইভে এসছি, আমি আমার আজ ফার্স্ট লাইভে এসছি। গুগল গুগল ক্রোম দিয়ে live অন হয়ে গেছে, কিন্তু ইউটিউবে live অন হচ্ছে না। এই তাসের উল্টো পিঠ কাটা নেই।
আছে এখন আসলে কিছু করার না, ছয়টা করে নিয়ে।
তোমার আবার যাওয়া নেই।
এসেছে এইটাই।
হবে তো অন্য জামা পরে লাভ কি আমার?
कोई नहीं आए हो मेरे बंधु?
দাঁড়া দাঁড়া।
হ্যালো বন্ধুরা, নমস্কার। আপনারা
নমস্কার।
আসসালামু আলাইকুম। আমার চ্যালেঞ্জে সবাই এসে যাও। এই অনেকেই এসেছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যালেঞ্জে আসার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। আপনারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, নতুন হলে চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম বোন মীরা সাম্মি। আপনারা নতুন হলে প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম। আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। আমার লাইভে আসার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।